আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করলাম চারবারের মধ্যে চারবারই মার খাইলাম কোনো মাঠের পিছনে পাইলাম না সে আওয়ামী লীগ সরকার নির্বাচন ছিল বলে একতরফা নির্বাচন হয়েছে এখন যে নির্বাচনটা সবাই বলতেছেন এবার একটা সুস্থ নির্বাচন হবে আমি মাছ খাইলাম নিজের জীবনটা মনে করেন উৎসর্গ করে দিয়েছিলাম মানুষ বলে ইংলিশ লোকেরা হিজলুখ ভালোবাসে না তাকে শখের বসে ভোট দিয়েছিল মজা করে আমাকে যারা বলছে হৃদয়াল মুখে যারা বলে অশিক্ষিত মূর্খ

আমার কয়াল বস্তি এবং যে বস্তিগুলো আছে আমার ওখানে এই বস্তিগুলো লোকজন ভালোবাসা করেন কারণ বস্তির লোকে যেত বলে রাস্তা ছেলে এত বস্তির লোকে গেছে আরেকবার ভালোবাসা নিয়ে আসে যে আমাকে বলে মানুষ খালি হৃদয় হিংসে করে মজা করে ভোট দেয় আচ্ছা মজা করে ভোট দিয়ে থাকে আমি যদি আবারও নির্বাচন আসি তাহলে আমার এক হাজার লোক ভোট দিয়ে থাকে তারপর রিয়েল লোক এক হাজার লোকে আমাকে ভোট দিতে দেয় আমার কথা ফেল করছে ভালো কথা দুঃখ নেই কিন্তু ইলেকশনের লোকে ভোট দেয় না ওই আসলে ভোট করার যোগ্যতা আমার নাই তাহলে আমি নির্বাচনের মাঠে ধরে আসি তাহলে দেখতে চাই যে আমাকে লোকজন মজা করে ভোট দেয় না রিয়েলি ভোট দেয় যারা আমাকে বলে বলে যোগ্যতা আপনি ভোট দিয়েছিল আমাকে এই জায়গাতে আমি চারবার মার খেলাম আপনি সতেরো আসন মার খেলাম আমি নিজের জীবনটা চলে গেল কি পাইলাম রাজনীতি মাসে কিছুই তো পাইনি পাইছি কিছুই পাইনি শীতকাল লাইন ছুটে ধরা অথচ দেখেন এই আওয়ামী লীগ সরকারের আমলে আমি তোমরা ছাত্র আন্দোলন থেকে শুরু করে এবং আওয়ামী লীগ সরকার যারা আমাকে মারধর করেছিল তাদের জন্য আমি বিচার করার জন্য হাইকোর্টের রায় দিয়ে বৌরা মনে করেন তাদের নামে আমরা মামলা ফাইল করার ওই জায়গা বিএনপির লোকেরা আমাকে মারলো তাহলে আমি আওয়ামী লীগের তেও বিচার পাইলাম না বিএনপির দাও বিচার পাইলাম না এখন তাহলে কার কাছে আমরা বিচার দেখাবো কোন জায়গা কেউ বিচার করলো না আমার বিষয় তখন আমার কি করা লাগতেছে আমি যদি চারবার থেকে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি তাহলে আমি আরেকবার দেখি না যে জনগণ এবার সুস্থ নির্বাহনের মাঠে হিরোল কিভাবে দেখে আমরা বিএনপি কে শ্রদ্ধা করে আমার বগুড়া বাসা অবশ্যই থাকবে রাগ নাই আমার লোকেরা মেনেই নিতে না হিরোল কিন্তু হিরোল বাংলাদেশ কিছুই করেনি আমি কি কোনোদের জীবনে বোন মানুষের পাশে দাঁড়াচ্ছে তারপরে মনে করে করোনার মধ্যে মানুষের পাশে দাঁড়াচ্ছে ঈদ জানতে মাঠে দাঁড়িয়ে হিরোলের কাছে কোনো রাজে আমি না বিপদে মানুষের পাশে দাঁড়াতে এবং দেশের এই যে মনে করেন বছরের আন্দোলন মধ্যে হিরণকে কম লোকছে এইটাই তো এবার খেলা দেয় আপনারা দেখতে চাই জনগণ দেখতে চাই আমি জনগণকে আবার প্রবণ করে দিতে চাই আপনারা বলছেন সুস্থ নির্বাচন হয়ে যেতে সুস্থ নির্বাচন হয় আমি মনে পাঁচটা ভোট পাই না কেন সুস্থ নির্বাচন পরিবেশ আমাকে ইলেকশনের লোক বলেন এখন জি করা আপনি লোকের নাম বলেন যারা আমার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী গুলো থাকবে তারা কি আমাকে আহ ওই কি করুণা চোখে থাকে না আমার একাডেমি আছে না স্বচ্ছ হিসেবে তাদের হামলা করে না যেহেতু সবকিছু মনে করেন সবাই তো চাই রাজনীতি মাঠে কৌশলের পরিবর্তন করে কিছু মাঠে নামাতে আমরাও চাবো যে আগের তুলনায় এবার আমরা আবারও পরিবর্তন এবারে মনে করি যেহেতু সুস্থ নির্বাচন হবে সেই হিসেবে আমরা তো সাধারণভাবে সব বুক খুলে নির্বাচন করে মাঠে নামতে পারি